আপনাদের ক্যাফেতে কি মদ বিক্রি হতো?
হতো।
কতদিন ধরে বিক্রি হতো?
স্যার, আমি তো 2-3 মাস আগে ঢুকেছি ওখানে, আমি জানতাম না।
2-3 মাস ধরে মদ বিক্রি দেখছেন? হ্যাঁ, 2-3 মাস আগে থেকে মদ বিক্রি দেখছেন?
হ্যাঁ, আমি 2-3 মাস আগে ঢুকেছি এখানে।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর তুলে ধরছি আপনাদের সামনে যে চাকদায় একটি ক্যাফের মধ্যে থেকে বোতলকে বোতল মদ বাজেয়াপ্ত করলো চাকদা থানার পুলিশ। আমি আবারও রিপিট করছি যে একটি ক্যাফে থেকে বোতলকে বোতল মদ বাজেয়াপ্ত করলো চাকদা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে যে চাকদা বনগাঁ রাজ্য সড়কের দুবরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাকদা বনগাঁ রাজ্য সড়কের নেউলিয়ায় একদম রাস্তার পাশে একটি ক্যাফে থেকে বোতলকে বোতল মদ বাজেয়াপ্ত করলো চাকদা থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যেই সেই ক্যাফের ম্যানেজার বিশ্বজিৎ অধিকারীকে গ্রেপ্তার করেছে গতকাল রাতে এবং ধৃতকে আজ কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে এবং সেই ক্যাফের মালিক শুভঙ্কর রায়ের খোঁজে তল্লাশি চালাচ্ছে চাকদা থানার পুলিশ। এই মুহূর্তে যে খবর তুলে ধরবো যে চাকদা থানার পুলিশ গোপন সূত্রে জানতে পায় যে চাকদা বনগাঁ রাজ্য সড়কের ধারে নেউলিয়ায় সেখানে একটি ক্যাফেতে সেখানে দিনের পর দিন একদম অবৈধভাবে মদ বিক্রি হচ্ছিল। সেই খবর গোপন সূত্রে পেয়েই গতকাল রাতে চাকদা থানার পুলিশ সেই ক্যাফেতে হানা দেয় এবং হানা দেওয়ার পরেই কিন্তু চক্ষু কপাল গাছ হয়ে যায় পুলিশের। তার কারণ সেই ক্যাফের থেকেই বোতলকে বোতল বিদেশি মদ কিন্তু বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ যেটা জানিয়েছে যে এখনো পর্যন্ত 94 বোতল দেশি মদ বাজেয়াপ্ত করেছে পুলিশ এবং এই ঘটনায় সেই ক্যাফের ম্যানেজার বিশ্বজিৎ অধিকারীকে গ্রেপ্তার করেছে এবং আজ ধৃতকে কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। পাশাপাশি মহামান্য বিচারক ধৃতকে 7 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বলেই জানা গিয়েছে। এই মুহূর্তে আবারও রিপিট করছি যে চাকদা বনগাঁ রাজ্য সড়কের ধারে একটি ক্যাফের থেকে বোতলকে বোতল দেশি বিদেশি মদ কিন্তু বাজেয়াপ্ত করলো পুলিশ। সেই ছবি সরাসরি দেখাচ্ছি শুধুমাত্র নতুন বাংলা নিউজের পর্দায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের ক্যাফেতে কি মদ বিক্রি হতো?
হতো।
কতদিন ধরে বিক্রি হতো?
স্যার, আমি তো 2-3 মাস আগে ঢুকেছি ওখানে, আমি জানতাম না।
2-3 মাস ধরে মদ বিক্রি দেখছেন? হ্যাঁ, 2-3 মাস আগে থেকে মদ বিক্রি দেখছেন?
হ্যাঁ, আমি 2-3 মাস আগে ঢুকেছি এখানে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড।